আসসালামু আলাইকুম এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসের মধ্য দিয়ে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের এবং সেকেন্ড পেপারের একদম লাস্ট আমরা একটা গাইডলাইন দিব। আশা করছি আজকের এই ক্লাসে আমরা ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের প্রত্যেকটি টপিক শেষ সময় এসে কিভাবে পড়বো সেটা দেখাবো। অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে তোমরা ফাইনাল সাজেশন ভিডিওটি পেয়ে গিয়েছো। তারপরেও তোমরা অনেকেই চাচ্ছিলে যে প্রতিটি টপিক এখন কিভাবে পড়া যায় সেটা নিয়ে একটা গাইডলাইন দেওয়ার জন্য, এবং তোমাদের জন্য স্পেশালি এই ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার সাজেশনের যে টপিকগুলো আমি দিয়েছি এগুলোর উপর আমি তোমাদের জন্য 6টা স্পেশাল ক্লাস নেব, সেটাও তোমাদেরকে আমি আজকের ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। তো সাথে আছি তোমাদের সাব্বির ভাইয়া। ফার্স্টে দেখো আমরা এখন কিভাবে প্রিপারেশনটা নিব। আমরা হলো সাজেশনস যে পিডিএফটা সেটা ফলো করব, দেন আমরা প্রতিটি টপিকের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের কিভাবে প্রশ্ন আসে সেটা নিয়ে একটু অ্যানালাইসিস করব। দেন আমাদের যে সাজেশন ক্লাসগুলো আছে টপিক বেস সেটা ফলো করব। তারপরে আমাদের যে বোর্ড কোশ্চেন সলভগুলো সেগুলো আমরা করার চেষ্টা করবো। আমরা এই সিকোয়েন্স অনুযায়ী আমরা আগাবো, তাহলে আমাদের ইংরেজিতে A+ পাওয়া অনেক বেশি ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। দেন দেখো আমরা যে স্পেশাল মডেল টেস্ট, যেটা আমি চেষ্টা করবো আমাদের ওয়েবসাইটে তোমাদের কিছু মডেল টেস্ট নেওয়া যায় কিনা সেটা। আর লাস্টে আমাদের যে ফাইনাল স্পেশাল লাইভ ক্লাস, এটা কিসের উপর বেস করে, আমাদের যে সাজেশন রয়েছে সেটার উপর বেস করে। তো ফার্স্টে আমরা দেখো এখানে আমাদের সবকিছু দেওয়া আছে সাজেশন টপিক বেস, তো সেটার আলোচনা আমি একটু পরে যাচ্ছি। আগে তোমাদের যে সাজেশনের উপর যে লাইভ ক্লাসগুলো নিব সেটা আমি আগে বলি। তোমাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপার তোমাদের পরীক্ষা হলো 4 জুলাই এবং ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা হলো তোমাদের 7 জুলাই। পরীক্ষার আগের দিন আমরা কোনো ক্লাস রাখবো না। তো আমাদের ফার্স্টে যেটা করবো, আমরা ইংলিশ সেকেন্ড পেপারে দুইটা ক্লাস নেব ঠিক ঈদের পরে আমাদের 21 জুন এবং 22 জুন। ইংলিশ সেকেন্ড পেপারের যে 60 মার্কসের গ্রামার রয়েছে, আমরা যে সাজেশন দিয়েছি সেই সাজেশন অনুযায়ী 21 তারিখ এবং 22 তারিখ আমরা ইংলিশ সেকেন্ড পেপারে দুইটা ক্লাস রাখছি। দেন আমরা 26 তারিখে আমরা ইংলিশ ফার্স্ট পেপারের একটা স্পেশাল ক্লাস রাখবো এবং তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার আগে এটাই হবে তোমাদের সাথে আমার লাইভ স্পেশাল ক্লাসে শেষ দেখা। এখন পরীক্ষার আগে আমরা কি করব, দেখো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা 4 জুলাই, আমরা কিন্তু 3 জুলাই কোনো ক্লাস রাখবো না, আমরা 2 জুলাই তোমাদের জন্য একটা স্পেশাল ক্লাস রাখবো, শুধুমাত্র কোশ্চেন সলভিং হবে এই ক্লাসে। ওকে, আমরা চেষ্টা করবো 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে তোমাদের এই কোশ্চেন সলভগুলো করার জন্য। মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেই কোশ্চেনগুলো, ধরো পরীক্ষায় যাবা, এখন পরীক্ষার আগে তোমার আগের দিন তোমাদের নিজের পড়া উচিত, ঠিক তার আগের দিন অর্থাৎ তোমরা যেদিন বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা দিয়ে আসবা 2 জুলাই, এদিন আমি যেটা করব তোমাদের চেষ্টা করব যে যেই টপিকগুলো থেকে প্রশ্ন বারবার আসে এবং যেগুলো আসতে পারে সেগুলো দেখানোর জন্য। তারপর আমরা 4 এবং 5 জুলাই তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষার আগে আমরা হলো তোমাদেরকে দুইটা ক্লাস নিব। তো এই হলো আমাদের লাইভ ক্লাসের প্ল্যানিং তোমাদের এই 24 ব্যাচের পরীক্ষার আগ পর্যন্ত। ওকে, তো দেখো আমরা এখন দেখো আমরা কিভাবে এখন প্রতিটা টপিক পড়ব। এখন আমাদের হাতে যে সময়, সেই সময়টাতে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত তোমার সাজেশন, আমি যে সাজেশনটা দিয়েছি সেটা অনুযায়ী বেসিকটা শেষ করার পরে আমাদের বেসিক ক্লাসগুলো, আমি কিন্তু সব ক্লাস, আমাদের পেড ব্যাচের ক্লাসও কিন্তু ফ্রি করে দিয়েছি তোমাদের জন্য। এখন এই ক্লাসগুলো করার পরে তোমাদের জাস্ট বোর্ড কোশ্চেনগুলো সলভ করা, ওকে, এটা এখন সবচেয়ে জরুরি। তো এখন আমরা ইংলিশ ফার্স্ট পেপারের প্রত্যেকটা টপিক কিভাবে পড়বো সেটা একটু অ্যানালাইসিস করি। আমরা কিন্তু অলরেডি ফার্স্ট পেপারে যে তোমাদের সাজেশন ভিডিওটা দিয়ে দিয়েছিলাম, সেই সাজেশন ভিডিওতে আমরা বলেছি টোটাল আমরা এখন কি করব, আমরা হলো এই যে এখানে তোমাদের 7-8টা 8টা বা 10টা তোমাদের যে প্যাসেজগুলো দিয়েছি সেগুলো ভালোভাবে পড়বো। এই প্যাসেজগুলো পড়ার পরে আমরা এখান থেকে কোশ্চেন আনসার, এমসিকিউ এবং ফ্লোচার্ট সামারি সলভ করব। তবে আমরা যেটা করব, তোমাদের 21, 22 এবং 26 তারিখে আমরা যে ক্লাসগুলো নিব সেগুলোতে আমি যেগুলো করব যে তোমাদের এই আইটেমগুলো থেকে আমাদের যেভাবে বোর্ড এক্সামে কোশ্চেন আসে সেগুলো আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তোমরা এখন কি করবা, এখানে ধরো আমরা পড়বো হলো নেলসন ম্যান্ডেলা। তো নেলসন ম্যান্ডেলার ভিতর থেকে আমরা ফার্স্টে প্যাসেজটা পড়বো, পড়ার পরে আমরা এখান থেকে এমসিকিউ, কোশ্চেন অ্যান্সার এবং ফ্লো চার্ট, বিশেষ করে প্রিভিয়াস ইয়ারের বোর্ড এক্সামে যেগুলো এসেছে সেগুলো আমরা বেশি মনোযোগ দিয়ে দেখবো। ওকে, টেস্ট পেপারও দেখবো, বাট আমাদের শেষ সময়ে এসে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোর উপর বেস করে কিন্তু আমাদের প্রিপারেশনটা নিব। ওকে, তো সামারি রাইটিং এর জন্য কিন্তু আমাদের একটা স্পেশাল ক্লাস আছে, এটা তোমরা অবশ্যই দেখবা। কোশ্চেন আনসার এবং এমসিকিউ এগুলোতে কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে আমি প্রত্যেকটা ফার্স্ট পেপারের জন্য আলাদা ভিডিও বানাবো কিভাবে অ্যান্সার করা যায়, এবং সেকেন্ড পেপারের জন্য কিন্তু আলাদা একটা ভিডিও বানাবো। এগুলো আমাদের 35 মার্কসের প্রিপারেশন। এবং যারা ফ্লো চার্টে এখনো ফুল মার্কস নিয়ে চিন্তিত আছো তাদেরকে আমি বলবো ফ্লো চার্টে তোমাদের জন্য একটা 12 থেকে 13 মিনিটের মনে একটা ভিডিও আছে, এটা তোমরা একটু দেখে নিবা। আমি তোমাদের জন্য HSC 24 ফাইনাল প্রিপারেশন একটা প্লে লিস্টে আছে, ইউটিউব থেকে যারা দেখো, ইউটিউবে হয়তো তোমরা আমাকে নতুন দেখতেছো, বা যারা আমাদের গ্রুপে আছো বা আমাদের পেজে আছো তাদেরকেও বলছি তোমরা HSC 24 ফাইনাল প্রিপারেশন যে প্লেলিস্টটা আছে এই ভিডিওগুলো দেখবা, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো ফ্লো চার্ট নিয়ে আমি যে ভিডিওটা আছে এটা দেখবা। Cloze test with cloze without cloze, এটাতে এখন শেষ সময় এসে আমরা শুধুমাত্র বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে পড়বো এবং ফার্স্ট পেপারের আমাদের যে রিডিংগুলো রয়েছে, যে ইম্পর্টেন্ট টপিকগুলো দিয়েছি সেই রিডিংগুলো তোমরা বারবার পড়বে। নেক্সট হলো আমরা রিঅ্যারেঞ্জ এই সাজেশন যেগুলো দিয়েছি তোমাদের অলরেডি তোমরা পেয়েছো, এটা অনুযায়ী পড়বা। আমি পিডিএফ দিয়ে দিব তোমাদেরকে। Graphs and chart, graphs and chart হলো তোমরা আমাদের এখানে যে গ্রাফস এন্ড চার্টগুলো দেওয়া আছে এগুলো বেশি মনোযোগ দিয়ে পড়বা। গ্রাফ এন্ড চার্টের যে স্পেশাল ভিডিওটা আছে সেটা অবশ্যই দেখে নিবা। নেক্সট আমরা কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরি কিন্তু তোমাদের ক্রিয়েটিভ স্টোরিও আসতে পারে। আমি বলছি ক্রিয়েটিভ স্টোরি যদি চলে আসে তাহলে তো আমাদের নিজে বানিয়ে লিখতে হবে সিচুয়েশনের উপর বেস করে। আর যদি নর্মাল যে ট্রেডিশনাল স্টোরিগুলো আছে সেগুলো কিন্তু এই যেগুলো আছে এগুলো থেকে পড়লে ইনশাআল্লাহ পরীক্ষা আসার কথা। ওকে, বাট ক্রিয়েটিভ স্টোরির জন্য কিন্তু আমাদের ফ্রি হ্যান্ড রাইটিংটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি চেষ্টা করবো তোমাদেরকে এটা নিয়ে একটা ভিডিও যদি দেওয়া যায় তাহলে অনেক ভালো হতো তোমাদের জন্য। নেক্সট আমাদের ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটারের যে স্ট্রাকচারটা আছে সেটা ফলো করে আমরা এইখানে যে ইনফর্মাল লেটারগুলো দেওয়া আছে আমাদের এই সব সাজেশন তোমরা পেয়ে যাবে আমাদের যে গ্রুপে, আমাদের যে Facebook group Sabbir's English assistant admission, এটাতেই কিন্তু তোমরা সবগুলো পিডিএফ এবং আমাদের যে এক্সামগুলো হয় সেগুলো তোমরা অংশগ্রহণ করতে পারবে। এছাড়াও তোমাদের সাথে আমার অ্যাডমিশন সিজনে তো দেখা হবেই। আর সেকেন্ড পেপারের যে টপিকগুলো ভাইয়া, সেকেন্ড পেপারের প্রত্যেকটা টপিক কিন্তু আমি তোমাদেরকে সাজেশনে দেখিয়ে দিয়েছি। তো সেকেন্ড পেপারের ক্লাস হবে 21 এবং 22 তারিখ, 60 মার্কসের গ্রামার প্রিপারেশন আমরা এই দুইটা ক্লাসে নিব। নেক্সট আমরা প্রত্যেকটা টপিক কিভাবে পড়বো এটা নিয়ে তোমাদের অলরেডি পিডিএফ দেওয়া আছে, এগুলো নিয়ে এখন আর কথা বলবো না। আমি তোমাদেরকে এটাই বলবো, ধরো এখানে প্রিপোজিশনের আমাদের দুইটা ক্লাস নেওয়া আছে, আরেকটা হলো প্রশ্ন কিভাবে আসে সেটা নিয়ে একটা ক্লাস দেওয়া আছে। এই ক্লাসটা তুমি জাস্ট করবা, করার পরে তুমি যেটা করবা সেটা হলো বোর্ড কোশ্চেন সলভিং করবা। টেস্ট পেপার যারা আগে সলভ করো না এতদিন, তাদের এখন টেস্ট পেপার সলভ করার দরকার নেই, যারা আগে করেছো তাদের okay. Okay, next words and phrase, English second পেপারের সবচেয়ে সহজ টপিক, এটা নিয়ে আমি অনেক কথা বলেছি, এটা নিয়ে ভিডিও আছে, তোমরা দেখবা। আমাদের কমপ্লিটিং সেন্টেন্সের যেগুলো ইম্পর্টেন্ট আছে আমি মার্ক করে দিয়েছি, এগুলো তোমরা ফলো করবা। এখানে একটা আমাদের ভিডিও আছে টপ 10 রুলস, ওকে, এটা অবশ্যই দেখে যাবা পরীক্ষায় যাওয়ার আগে ইনশাআল্লাহ। টপ 10 রুলস থেকে আশা করছি 6-7টা এমনিতেই কমন চলে আসবে ইনশাআল্লাহ। আর আমাদের তোমাদের right form verbs, right form verbs নিয়ে তো অনেক কথা বলছি, যে বিষয়গুলো বারবার দেখতে হবে, টেন্স, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, আমাদের রাইট ফর্ম ভার্বসের যেই প্র্যাকটিস ক্লাসটা আছে এটা বিশেষ করে দেখবা। আমি চেষ্টা করবো তোমাদেরকে দিয়ে দেওয়ার জন্য এই প্লেলিস্টটা। ন্যারেশন, মডিফায়ার্স নিয়ে ভাইয়া আমি একটা স্পেশালি সাজেশন ক্লাস বানিয়েছি, তোমরা অলরেডি হয়তো অনেকে দেখে ফেলেছো। আর বিস্তারিত যারা শিখতে চাও, যারা আগে কখনোই পড়োনি, প্র্যাকটিস সহ শিখতে চাও, তাদের জন্য বিস্তারিত ফ্রি ক্লাস করা আছে। আমাদের পেড ব্যাচের ক্লাসগুলো আমি ফ্রি করে দিয়েছি তোমাদের জন্য। সেন্টেন্স কানেক্টরস, অবশ্যই অবশ্যই বেসিক যে সেন্টেন্স কানেক্টরস গুলো আছে সেগুলো দেখবো, পাশাপাশি বোর্ড কোশ্চেন সলভিং গুলো আমরা একটু মনোযোগ দিব, হ্যাঁ। তো তারপর সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম আমাদের পিডিএফটা অবশ্যই তোমরা দেখে যাবা, আমাদের যে ফেসবুক গ্রুপ বা পেজ থেকে তোমরা যেখান থেকেই দেখো। নেক্সট হলো পাংচুয়েশন, বোর্ড কোশ্চেন সলভ করবা। আর তোমাদের যে রাইটিং, জিমেল, আমাদের কিন্তু ফর্মাল রাইটিং আছে। ফর্মাল রাইটিং এ কত মার্কস বলতো? মাত্র 10 মার্কস, কিন্তু দুইটা প্যারাগ্রাফ আসবে। এই যে দুইটা প্যারাগ্রাফ, একটা লিস্টিং ডেসক্রিপশন, একটা হলো কম্পারিজন কন্ট্রাস্ট অথবা কজ এন্ড ইফেক্ট। এই ভিডিওগুলো, এই সাজেশনগুলো অবশ্যই আমাদের sabbir's English HSC and admission যে গ্রুপ আছে সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নেবা। আমি তোমাদের সময় নষ্ট করব না। আমি যেই এই সামনে তোমরা এই ভিডিওটা দেওয়ার যে পরে, হ্যাঁ, আজকে তোমার হলো, আজকে কত তারিখ নিজেই ভুলে গেলাম, আজকে হলো তোমার 13 তারিখ, ওকে। তো 13 তারিখ তোমাদের ঈদ হলো 17 তারিখ। তো 13 তারিখের পর থেকে 16 তারিখ পর্যন্ত বা 15 তারিখ রাত পর্যন্ত কিন্তু তোমাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপার কিভাবে অ্যান্সার করবা সেটার একটা ভিডিও যাবে, ইংলিশ সেকেন্ড পেপার কিভাবে অ্যান্সার করবা এটা কাল এবং পরশু তোমরা দুইটা ভিডিও পেয়ে যাবা। তো এরপরে গিয়ে তোমরা ঈদের পরে আমাদের 21 তারিখ থেকে ম্যারাথন ক্লাস করবে। আমি চাই 21 তারিখের আগে তোমার ঈদের বন্ধ, তোমাদের এবার এটা তো ঈদ ভ্যাকেশন এবার তোমাদের বলা যাচ্ছে না যেহেতু পরীক্ষা চলেই আসছে, অবশ্যই ঈদের দিন আনন্দ করবা, ঈদের দু একদিন আনন্দ করবা, বাট ঠিক তারপরে এসেই আমি যে ক্লাসগুলো বললাম এগুলো যদি তুমি মনোযোগ দিয়ে দেখো, এবং সবগুলো ক্লাসই ফ্রি, তুমি যদি মনোযোগ দিয়ে দেখো ইংরেজিতে অবশ্যই তুমি আগে যদি পড়া তেমন নাও থাকে তাও তুমি ইনশাআল্লাহ ভালো করতে পারবা। যাদের আগে পড়া ভালো তারা তো আরো অনেক বেশি ভালো করবা, ওকে। তো আমাদের সাথে তোমরা এই এইচএসসি অ্যাডমিশন যে গ্রুপটা আছে এটাতে যুক্ত হয়ে যাও, আর আমাদের সাথে তোমাদের ভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য ভার্সিটির বি এবং সি ইউনিট এবং বিইউপি এবং মেডিকেলের জন্য যে স্পেশাল ইংলিশ ব্যাচ সেখানে দেখা হবে। আমাদের ক্লাসগুলো শুধু মনোযোগ দিয়ে করো আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো, অবশ্যই তোমাদের সাথে সৃষ্টিকর্তা তোমাদেরকে ভালো একটা উপহার দেবেন। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।